Hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি দেখতে পারবেন যে আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা sim registration আছে। ওকে, তো তার জন্য আপনার প্রথমে ডায়াল করতে হবে star one six zero zero one hash, যে কোনো সিমে আপনি পাবেন। তো তারপরে এখানে কল দিবেন। ওকে, আমি কল দিয়ে দিচ্ছি। তো কল দেওয়ার পর আপনার দেখবেন যে এনআইডি কার্ডের চার চারটা সংখ্যা, এই যে দেখতে পাচ্ছেন, শেষ শেষ যে চার সংখ্যা আছে সেই শেষ চার সংখ্যা এখানে দিতে হবে। এখন কথা হলো আপনি যদি যে কোনো এনআইডি কার্ড দেন সেক্ষেত্রে হবে কিনা? হবে না। এখানে এই সিমটা যে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা সেই নাম্বারে আপনার কয়টা sim registration আছে সেটা দেখতে পারবেন। তার জন্য এখানে সেন্ড, এই যে আপনার জাস্ট চার সংখ্যা দিয়ে শেষের চার সংখ্যা এনআইডি কার্ড নাম্বার চারটা দিয়ে তারপরে সেন্ড অপশনে ক্লিক দিবেন। তো সেন্ড অপশনে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা মেসেজ আসবে। তো তারা এরকম একটা নোটিফিকেশন দিছে। তো আপনি সব সিমে সেম পদ্ধতি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ওই এস এম এসটা দেওয়ার পর ওইখানে দেওয়ার পর এখানে কিন্তু আমার সিমে কয়টা রেজিস্ট্রেশন আছে আমার এই এই এনআইডি কার্ড দিয়ে এ টু জেড কিন্তু ডিটেলস এখানে শো করতেছে। দেখতে পাচ্ছেন টোটাল এখানে তেরোটা এনআইডি কার্ড দিয়ে আর কি বারোটা এরকম। আর যে গ্রামীণ আছে এখানে আপনার শেষের তিনটা আর প্রথম প্রথম তিনটা কিন্তু শো করতেছে। তো এইভাবে আপনি কিন্তু নাম্বারগুলা মিলিয়ে নিতে পারবেন যে এখন বর্তমানে আপনি কোনটা ইউজ করতেছেন কোনটা ইউজ করতেছেন না। তো যেটা ইউজ করতেছেন না সেটা কিন্তু কাস্টমার কেয়ারে গিয়ে আপনি কিন্তু চাইলেই সিমগুলা বন্ধ করে দিতে পারবেন। হ্যাঁ, আপনার যেটা প্রয়োজন নয় সেটা কিন্তু বন্ধ করে দিতে পারবেন। এখান থেকে আপনি সকল নাম্বার দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.